হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেলে যারা দেখছেন, দেশ বিদেশে যে যেখানে আছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজকে আমরা উপস্থিত হলাম আশরাফ এন্টারপ্রাইজ। আপনারা জানেন আশরাফ এন্টারপ্রাইজ বাংলাদেশের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, আর আমাদের প্রতিষ্ঠানটি জয়দেবপুর জেলা, জয়দেবপুরে অবস্থিত, গাজীপুরে। তো আজকে আমরা অনেকগুলো গাড়ি বিক্রি করেছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এটা হলো সান্দি কোম্পানির মিনি বুরাক ওয়ান, সান্দি কোম্পানির মিনি বুরাক ওয়ান। এই গাড়িগুলো আমরা আমাদের সম্মানিত কাস্টমার অনেক দূর থেকে চলে আসছে, পাঁচটা গাড়ি নেওয়ার জন্য আসছে। তো আমরা সমস্ত গাড়িগুলো রেডি করছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমাদের প্রত্যেকটা গাড়ি কিন্তু ইনশিওর করি যে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জিনিস দেওয়ার জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা সারিবদ্ধভাবে পাঁচটা গাড়ি রেডি করেছি এখন। তো পাঁচটা গাড়ি আমরা ফিটিং করে দিয়েছি। আমাদের সম্মানিত কাস্টমার বলছে যে আমাদের গাড়িগুলো একটু ফিটিং করে দেন, সুন্দরভাবে দেন, যেন আমরা সুন্দরভাবে গাড়িগুলো নিয়ে এসে আমরা সাবমিট করতে পারি। তো যাই হোক, আমরা দেখতে পাচ্ছেন এই অরিজিনাল সিট, সান্দি কোম্পানির অরিজিনাল সিট, হেভি, অনেক উন্নত মানের, এবং এটার প্রত্যেকটা মিউজিক বক্স, গ্লাস, ফ্যান এবং প্রত্যেকটা জিনিস কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আমরা ইনক্লুড করা আছে। আর বাকি যে জিনিসগুলো আছে, ক্যানোপি পর্দা ও সাইড পর্দা, এগুলো খোলা যাবে। এই গাড়িগুলো ওনারা নামানোর পরে তারপরে এগুলো ইনক্লুড করবে, কারণ এখন যদি ইনক্লুড করে দিই গাড়ি দিয়ে ঘষা মাজা করে পর্দাটা ছিঁড়ে যেতে পারে। সেই জন্য আমরা পর্দাটা বেঁধে রেখে আমরা বাকি সব কিছু ইনক্লুড করে দিয়েছি। প্রত্যেকটা গাড়ির সাথে একটা করে স্পেয়ার চাকা থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক উন্নত মানের আমাদের গাড়িগুলা। আমরা সম্মানিত কাস্টমারকে আমরা চেষ্টা করি যে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জিনিস দিয়ে আমরা যেন সুন্দরভাবে মানে প্রত্যেকটা মালামাল যেন টেকসই এবং ভালোভাবে দিতে পারি, সেই চিন্তা কিন্তু আমরা করি। তো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাড়ির সাথে আমাদের কিন্তু স্পেয়ার চাকার সাথে সাথে আমাদের স্পেয়ার টুলসের প্যাকেট থাকবে, hundred percent original music box, আপনারা দেখতে পাচ্ছেন মিউজিক বক্স এবং ডিজিটাল মিটার, প্রত্যেকটা জিনিস কিন্তু অনেক উন্নত মানের। তো এই জিনিসগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। একসাথে আমরা সারিবদ্ধভাবে পাঁচটা গাড়ি রেডি করেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই পাঁচটা গাড়ি ইনশাল্লাহ আমাদের অনেক দূরে যাবে, এটা কক্সবাজার এরিয়া চলে যাবে অনেক দূরে। আমাদের বাইরে আমাদের ভিডিও দেখে চলে আসছে, অরিজিনাল গাড়ি হান্ড্রেড পার্সেন্ট ইনশিওর করছে যে জিনিস অরিজিনাল আমরা এখান থেকে আমরা দিই। তো সেই হিসাবে আমরা পাঁচটা গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন রেডি করছি। তিনটা হইলো লাল কালার আর দুইটা হইলো সবুজ কালার। তো এই পাঁচটা গাড়ি ইনশাল্লাহ কিছুক্ষণের মধ্যে আমরা গাড়িতে উঠিয়ে দিব। তো আপনারা যারা এই সান্দি কোম্পানির মিনি বুরাক ওয়ান এই গাড়িটা নিতে চাচ্ছেন তাহলে চলে আসবেন আশরাফ এন্টারপ্রাইজ। আশরাফ এন্টারপ্রাইজে আসলে এই অরিজিনাল গাড়িটা কিন্তু আশরাফ এন্টারপ্রাইজ থেকে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আমাদের গাড়িগুলা ইনশাল্লাহ রং এবং কালার হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। আমরা চেষ্টা করি, এই যে প্রত্যেকটা গাড়ির মালামাল আমরা এখানে দিয়ে দিয়েছি, স্পেয়ার প্রত্যেকটা গাড়ির মালামাল সব যার যার গাড়ির বক্সের ভিতরে আছে। তারা গাড়িটা যাওয়ার পরে সিট এবং কাভার এবং অন্যান্য জিনিস যেগুলো আছে সবগুলো ইনক্লুড করবে। তো আপনারা দেখতে পাচ্ছেন একই সারিতে একই সারিতে আমরা পাঁচটা গাড়ি আমরা রেডি করেছি। হ্যাঁ, আমরা প্রত্যেকটা গাড়ি কিন্তু আমরা ইনশাল্লাহ অল্প কিছুক্ষণের মধ্যে আমরা আমাদের ডেলিভারি দিয়ে দিব ইনশাল্লাহ। তো বন্ধুরা, আজকে আমরা এই গাড়িগুলা আমাদের কক্সবাজার যাবে। আপনারা জানেন আমাদের গাড়ি সারা বাংলাদেশেই যায়। তো এই গাড়িগুলো আমরা আমাদের সম্মানিত একজন কাস্টমার, উনিরা নতুনভাবে আসছে, তো আমরা এই গাড়িগুলো ইনশাল্লাহ দিচ্ছি। তো বন্ধুরা, আপনারা যারা এই গাড়িগুলো নিতে চান সরাসরি আশরাফ এন্টারপ্রাইজে আসলে একটা দুইটা গাড়িও নিতে পারবেন। আর আপনারা যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা এইভাবে আমরা ফিটিং করে গাড়ি দিতে পারবো। আর আপনারা যদি নিতে চান খোলা, এক গাড়িতে বিশটা পঁচিশটা গাড়ি পর্যন্ত ধরবে, আমরা খোলাও দিতে পারবো। বন্ধুরা, ভিডিওটা আজকের মতো বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে আমাদের চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আর এই গাড়িটা আমরা যেহেতু খোলা এটা দিয়েছি, তো এটা আপনারা আলোচনা সাপেক্ষে আমাদের সাথে যোগাযোগ করবেন, তাহলে প্রাইসের ব্যাপারে আমরা আলোচনা করব, যেহেতু এটা ব্যাটারি ছাড়া যাচ্ছে সেই হিসাবে। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।